আলাইকুম রহমতুল্লাহ। Supermoon এর double six double five six five, এটা আগেও আমরা সেল করছি। এটার একটা ভালো দিক হচ্ছে এই যে এটা হচ্ছে, দেখেন আমি সাইজটা তো আর বলতে পারতেছি না, এটা অ্যাপ্রক্স হচ্ছে ইলেভেন ইঞ্চ। হ্যাঁ, স্পিড হচ্ছে চারটা, স্পিডের আওয়াজটা শুনেন। আরেকটা ভালো দিক হচ্ছে light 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 and then আস্তে আস্তে এই এখন করবে কি, এটার মাথাটা ঘোরা শুরু করবে। এই যে এটা এখন থ্রি সিক্সটি রাউন্ডে এটা ঘোরা শুরু করবে। বাসায় বাচ্চা, বৃদ্ধ মা বাবা অথবা যে কোনো একজনের জন্য যদি কোনো ফ্যান নিতে চান, সেক্ষেত্রে Supermoon একটা দারুণ চয়েস হবে। এটা হচ্ছে সবচেয়ে ভালো দিক বিষয়টা হচ্ছে এটা, এই সাইজ ডাইমেনশন এখানে লেখা আছে, ঠিক আছে। এটা হচ্ছে তিন হাজার এমএএইচ Battery, তো অর্থাৎ থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের Battery দুইটা পিছনে লাগানো আছে। এই যে এটা রিমুভেবল Battery, যে কোনো সময় Battery চলে গেলে, ইনকেস যদি চলে যায়, যদিও এটা হয় না সহজে, যদি চলে যায় সেক্ষেত্রে আপনারা এটা ব্যাটারিগুলো চেঞ্জ করে লাগাতে পারবেন। ব্যাটারিগুলো বর্তমান লোকাল বাজারে দেড়শো টাকা করে পাওয়া যায়। হ্যাঁ, এটা হচ্ছে টটেজায় আসছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। গরম বাড়তেছে, ফ্যানের দামও বেড়ে যাবে, এর আগেই আপনারা স্টক করে ফেলুন।